দর্শক, আজ আমি আপনাদেরকে এমন একটা ঘটনা দেখাবো যা দেখলে আপনাদের মানে রক্ত গরম হয়ে যাবে, এক কথায় বলতে পারি। মানে এরা কি মানুষের বাচ্চা আপনারা দেখেন তো। আজকে মিজান ভাই তার হোটেলে প্রায় 2.5 লক্ষ টাকার গরুর মাংস খাইয়েছে ফ্রিতে, সবাইকে ফ্রিতে খাওয়াবে। আর এরা কি মানুষের বাচ্চা আপনারাই বলেন। দেখেন কি করলো শেষ পর্যন্ত দেখেন। দেখেন সামনে কিন্তু একটা ভাতের গামলা আছে, এই ভাতের গামলাটার অবস্থা কি হয় শুধু আপনারা দেখেন, ঠিক আছে? দেখেন, ঠিক আছে, এই যে সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, এর দিকে একটা খেয়াল রাখেন, দেখেন কি অবস্থা হয়। এক গামলা ভাত, প্রায় 50 জন মানুষের ভাত ড্রেনে পড়ে গেল। দেখেন, দেখেন এই যে এই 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 দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, এই যে দেখেন, এক্ষুনি কিন্তু ওই যে সাদা পাঞ্জাবি দেখেন, ওই সাদা পাঞ্জাবি কিন্তু ভাত নিয়ে পড়ে গেল, যা শেষ শেষ, পুরো ভাত, 50 জন মানুষের ভাত ড্রেনে পড়ে গেল। মানুষজন এত অবস্থা খারাপ, দেখেন কারো মনে কোনো অনুশোচনা নাই, ভাত নিতে হবে। দেখেন ড্রেন থেকে তুলে নিচ্ছে, আপনারা দেখেন, ওই দেখেন, ওই দেখেন ড্রেন থেকে তুলে নিল। আমি আবার দেখাচ্ছি, দেখেন ড্রেন থেকে ভাত তুলে নিচ্ছে, ভাত তুলে নিয়ে খাচ্ছে। আরে অবস্থা, মানে এরা কি মানুষ? মানে এরা কি আর মানুষ আছে? দেখেন ভাত কিভাবে পাড়াচ্ছে, দেখেন, মানে আমার চোখ দিয়ে লিটারেলি জল বের হয়ে গেছে ভাই এই অবস্থা দেখে, এই অবস্থা দেখে আমার চোখ দিয়ে জল বের হয়ে গেছে।